যারা মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেন না তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যারা বাংলাদেশের বর্তমান সরকারকে সমর্থন করেন তাদেরও এই বিষয়টা জানা খুবই দরকার, কারণ তারা কত বড় ভুল করেছেন সেটাও তাদের জানা উচিত।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আইনি পদক্ষেপ ও বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। এই বিষয়ে কথা বলেন মানবাধিকার বিষয়ক হাই কমিশনার OHCHR এর মুখপাত্র রাবিনা শামদাসানি।
বাংলাদেশে এই খুনি ইউনূস, এই সুদখোর ইউনূস আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে, অসংখ্য নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করছে।
আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো, দেশে আনবো, আমরা সবাই শহীদ হব। লড়াই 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 চাই।
আমার মনে হয় আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, বর্তমান আমাদের বাংলাদেশের পরিস্থিতি অনেকেই জানেন, সে পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি অবশ্যই এক সেকেন্ডেও স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর এটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই খুনি ইউনূস, এই সুদখোর ইউনূস আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে, অসংখ্য নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করছে।
শেখ হাসিনার আগমন শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। শেখ হাসিনার আগমন, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার আছে লক্ষ্য ভয়, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো, শেখ হাসিনাকে দেশে আনবো, আমরা সবাই শহীদ হব। লড়াই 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 চাই,
আমরা সবাই শহীদ হব,
শেখ হাসিনাকে দেশে আনবো,
আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো,
আমরা সবাই শহীদ হব, আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো, আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো।
শেখ হাসিনাকে দেশে আনবো, আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো, আমরা সবাই শহীদ হব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সেই প্রতিবাদী আজকে আমাদের প্রতিবাদ সভা। আপনারা জানেন, এই খুনি ইউনূস এই নিউ ইয়র্কের জাতিসংঘে পরিষ্কারভাবে সে বলে দিয়েছিল যে এই সরকারের যারা অবৈধ এসে এসেছে, প্ল্যান করেছে গত 7 বছর 8 বছর প্ল্যান করে ডিজাইন করে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আমি বলতে চাই, এই গডফাদার ইউনূস 5ই জুলাইয়ের আগে যত হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের দায়িত্ব এই দুই ইউনূস নেবে।
5ই জুলাই পরে যত হত্যাকাণ্ড হয়েছে, হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, সে দায় দায়িত্ব এই খুনি ইউনূস নিতে হবে। আমরা জাতিসংঘের মাধ্যমে, বিশ্বের সকল নেতৃবৃন্দের মাধ্যমে এই খুনি ইউনূসের, এই সুদখোর ইউনূসের ফাঁসি চাই, বিচার চাই। আমরা এই অবৈধ, এই খুনি সুদখোর প্রধান হিসাবে আমরা মানি না। কারণ আপনারা জানেন, জননেত্রী শেখ হাসিনা একজন বৈধ প্রধানমন্ত্রী এখনো। আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষের বৈধ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অতি সত্বর সসম্মানে আমরা বাংলাদেশে ফিরিয়ে আনতে চাই। আপনাদের সবাইকে।
আমার মনে হয় আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। কোয়েশ্চেন, ওই রিস্কে ওনারা যাবে কি যাবে না? প্রশ্নটা হলো, এইভাবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার জন্য আওয়ামী লীগ কি রেডি নাকি? বাংলাদেশের রাজনীতির যে ডেডলকটা, এটা খুব সিম্পল একটা জায়গা। আইদার এই দেশে নির্দলীয় সরকার হবে, আর যদি না হয় আওয়ামী লীগ যদি ভোট করে, আপনি বুঝতে পারছেন আন্দোলনের মুখে, মনে করেন আমি গণ অভ্যুত্থান হলো না, একটা সিম্পল আন্দোলন হলো, সিম্পল। হাতি যতই বসে থাকুক খরগোশের চেয়ে বড় দেখা যাবে, এটা বাস্তব। আমরা কি পারবো ভারতের মতো বা রাশিয়ার মতো বা রোমানিয়ার মতো বা ইউরোপের বেলজিয়ামের বা জার্মানির মতো আমেরিকার সাথে টয় টাক্কা দিয়ে কথা বলতে? আনসার is no, আমরা পারবো না। এটা বাস্তব, এটাই সত্যি কথা। সো আমেরিকা আমাদের কাছে রাষ্ট্রপতির উপরে, আমাদের এটা মাথায় রাখতে হবে। আমেরিকা সবচেয়ে বড় ডোনার, যার কারণে আমেরিকা স্যাংশন দেওয়ার পরে র্যাবের কিলিং বন্ধ হয়ে গেছে। আজকে এস আলমের 50,000 কোটি টাকা চুরিতে দুদক যখন কোনো কথা বলে না, আমরা আমেরিকার দিকে তাকিয়ে আছি যে আমেরিকা কোনো স্যাংশন দেয় কিনা। আরেকটা জিনিস, আমেরিকা যখন আমাদের দেশে স্বাধীনতার যুদ্ধের বিরুদ্ধে ছিল, তখন বাংলাদেশের মানুষ আমেরিকার বিরুদ্ধে ছিল। এখন আমেরিকার পপুলারিটি বাংলাদেশে বেড়েছে, because মানুষ দেখেছে যে গণতন্ত্র আনতে হলে বিএনপি আন্দোলন করে পারবে না, বিএনপি একটা গ্রাউন্ড ফোর্স আনতে হলে আমেরিকার স্যাংশন, আমেরিকার ভিসা রেস্ট্রিকশনের ভয়ের কারণেই আজকে গয়েশ্বর রায়কে হারুন খাওয়া দাওয়া দেয়। আজকে হিরো আলমকে পেটানোর পরে 14 জনকে সেই মুহূর্তে অ্যারেস্ট করা হয়। এটা কার ভয়? এটা আমেরিকার ভয়। সুতরাং মানুষ এগুলি দেখছে, মানুষ খুশি হচ্ছে যে লক্ষ লক্ষ কোটি টাকা যে বিদেশে পাচার হয়ে যাচ্ছে, দুদক অথচ 25,000 টাকার জন্য সাধারণ ইসলামী ব্যাংকের সাধারণ কৃষকদের জেল খাটতে হচ্ছে, কিন্তু এস আলমের পত্রিকা খুলে দেখা যাচ্ছে 50-60 হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, মেয়ের জামাইয়ের নামে নিচ্ছে, এর নামে নিচ্ছে, অন্যান্য কোম্পানিরা হাজার হাজার কোটি টাকা লুট করছে। এখন মানুষ এই ইকোনমিক স্যাংশন যদি আসে বা এদেরকে যদি ধরে আনা হয়, এদের সম্পত্তি যদি বাজেয়াপ্ত করা হয়, তাহলে মানুষ খুশি, মানুষ দেখতে চায়, হ্যাঁ, মানুষ মিছিল করবে, মানুষ রাস্তায় নেমে। এই দেশের মানুষ জানে যে এই দেশে ভোট হয় না, এদেশে রাতে ভোট হয়েছে। We have created this situation যাতে আমেরিকা এখানে আসতে পেরেছে। এটা কিন্তু ইমরান খানের সিচুয়েশন না, Imran Khan is a popular leader, সেটা আলাদা। ইমরান খানকে যখন ক্ষমতা থেকে সরানো হয়েছে, দুবাই বলেন, পাকিস্তান, বাইরে পৃথিবীর সব জায়গায় এমন মিছিল হয়েছে যে নওয়াজ শরীফ এখনও লন্ডনে তার বাড়ি থেকে বের হতে পারে না, হাইড পার্কে বের হলে 500 করে মানুষের ফেস করতে হয়। বাট আপনার কি মনে হয় আজকে যদি আমেরিকা এই দেশের সরকার পতন করে, 500 তো বাদ দেন, 50টা লোকের মিছিল রাস্তায় বের হবে?
আপনার কি মনে হয় এস আলমের ফেভারে এই দেশে মিছিল বের হবে যে এস আলম অত্যন্ত সৎ লোক, আমাদের ইকোনমিতে ভালো কাজ করছে? S Alam is a name. এরকম আরও অনেক আলম আছে যারা ব্যাংক লুট করেছে, এরকম আরও অনেকে আছে। তো আমি সেটা বলারই চেষ্টা করছি, সিচুয়েশন is different. আমেরিকা গণমানুষের এই যে ভোট যে হয় না, এটা তো সত্যি কথা, এটা তো মিথ্যা না। এটা কেন হয় না, কিসের জন্য হয় না, কোনটা ভালো, কার অল্টারনেট নাই, সেটা বলার দরকার নেই। ইভেন কি আওয়ামী লীগই ভোটার আনতে পারে না। আপনি চট্টগ্রামেও দেখলেন, ঢাকাতেও দেখলেন, 3,25,000 ভোটের মধ্যে হিরো আলম যদি না দাঁড়াতো, হিরো আলমের তো ছবি টাঙিয়ে রাখা উচিত আরাফাত সাহেবের, তো 5% ভোটও কাস্ট হতো না। তাহলে আওয়ামী লীগের ভোটাররা কোথায়? তার মানে এই যে একটা গ্রুপ আলাদা হয়ে গেল, জনগণ আলাদা হয়ে গেল। আজকে ইকোনমির অবস্থার দিকে তাকিয়ে দেখেন, মানুষ করবে না কেন? আজকে রাশিয়ার এই যুদ্ধের জন্য আপনি বলছেন জিনিসপত্রের দাম বাড়ছে, তো কচু কি রাশিয়া থেকে আসে? কচু তো রাশিয়া থেকে আসে না। এই ভাজি, এই যে তরি তরকারি তো রাশিয়া থেকে আসে না। আজকে আপনি গভর্নমেন্ট টাকা কামানো।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিন্তু আলোচনা, এমনকি সমালোচনা, এমনকি আজও যে সেনা প্রধানের বৈঠক বসেছে, আগেও কিন্তু সেনা প্রধান 18 মাসের জন্য নির্বাচন নির্ধারণ করেছেন যে কোনো সময় নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচনে যদিও ঘোষণা হয়েছিল এই গণ অভ্যুত্থানের পর, শেখ হাসিনা পদত্যাগের পর, যে এই আওয়ামী লীগ সরকারকে আর বাংলাদেশের ক্ষমতায় বসানো হবে না, এমনকি তাকে এই অর্থাৎ এই আওয়ামী লীগ রাজনীতিকে নিষিদ্ধ করা হবে। কিন্তু ইতিমধ্যে যে অবস্থা, নিষিদ্ধ দূরের কথা, যেখানে আবারও হইতে পারে ক্ষমতায় বসতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ সাপোর্ট দিচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা এমনকি তার সহকারী যারা আছেন, তারা এই দেশের বিশৃঙ্খলা এখনও বিরাজমান রয়েছে, সে সমস্ত বিষয় কিন্তু তারা কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছে না, যার কারণে তাদের যে একটি বদনাম হয়েছে, এই জন্য অনেকে কিন্তু তাদেরকে এখন পর্যন্ত মানতে পারছে না। এমনকি সামনে নির্বাচনকে কেন্দ্র করে আগামী প্রধানমন্ত্রী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিন্তু অনেকে দেখতে চাচ্ছে। প্রিয় দর্শক, আপনারও কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।